বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও মায়া তরি, আমার, যাও না ও ভাই সঙ্গে লইয়া আমি কি বা করি। সঙ্গে যদি না নাও মোরে, গিয়ে মদিনায় এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না নাও মোরে, গিয়ে মদিনায় এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়।
ইয়া, আপনাকে যে বলছিলাম ওই রুমে লাইট দিতে, কই লাইট দিচ্ছেন? ওখানে বলে লাইট লাগা আছে একটা, ওই লাইটে হবে না তো। দাঁড়ান দেখতেছি।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।